মাশাআল্লাহ, টপ কোয়ালিটি। কয় দাঁতের পাঠাটা?
এটা নতুন 6 দাঁত ভাই,
6 দাঁত না? দেখেন পাঠাটা কত সুন্দর। মোটামুটি সেলের ছাগল কয়টা আছে?
আছে 6-7টা আছে।
এই পাঠাটা কি সেল করবেন ভাই?
সেল করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার একটা পাঠা আবার রেডি হচ্ছে।
ছাগল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই।
জি ভাই,
এটা কি জাতের ছাগল ভাই?
এবার বেলচা তোতা ভাই।
বেলচা তোতা না,
হ্যাঁ, এর আগে দুইবার বাচ্চা দিছে।
তাই না? ব্যান্ড দেখেন, কালার দেখেন কত। কয় দাঁতের ছাগল ভাই এটা?
দুই দাঁত, কেবল নতুন দুই দাঁত। এই যে, জি, এই যে,
নতুন দুধের না? হ্যাঁ দেখেন একবারে দেখেন কেবল দাঁত পড়ছে, একটা পড়ছে আরেকটা উঠতেছে।
এটা অনেক হাই কোয়ালিটির একটা দুধের ছাগল ভাই।
তাই
এই তোতাপুরি বেলচা তোতা, 36 বেলচা তোতা, কনফার্ম গাভিন ভাই, 4 মাস হয়ে গেছে।
বেলচা 36 60 নেই দেখেন 5। এটা এটা কি না
হ্যাঁ, শর্ট ফেস দেখেন, ছোট মুখ। দাঁত হচ্ছে কেবল দুই দাঁত। এর একটা বাচ্চা বিক্রি করছে আমি 45,000 টাকা।
তাই না?
এটা একটু কম রেটে আমি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দামাদের সুযোগ আছে ভাই?
তারপর ছাগলটা গাব আছে কিন্তু 35,000 টাকা, সীমিত কিছু। একটা পাঠা বাচ্চা
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে?
26-27।
26-27 ভাই।
জি
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা পৌরসভা আটো ঈদগাহ মাঠের পাশে ইকবাল ভাই ছাগলের ফার্ম। খুব কোয়ালিটিফুল ছাগল এবং অনেক ছাগল আছে আলহামদুলিল্লাহ। আমি ছাগলগুলো দেখাবো ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে আমি একটু পরিচয় নিবো ইনশাল্লাহ, আর কেমন দাম ভাই ছাগলের দাম বলতেছে সে সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দেবো। দর্শক আপনারা ভিডিওতে দেখেন। মাশাল্লাহ, টপ কোয়ালিটির একটা জিবলা তোতাপুরি পাঠা মাশাল্লাহ। ইয়া ভাই, ইকবাল ভাই, এটা কয় দাঁতের পাঠাটা?
জি ভাই, এটা নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত না? এটা কি দাঁতের পাঠা ধরে ভাই?
হ্যাঁ, এটা তোতাপুরি জিবলা।
আচ্ছা, এই পাঠাটা আপনি ছাড়ে দেন, তুই যা করে করুক, আমি ওটা দেখাচ্ছি, খালি আপনি গেটটা বন্ধ রাখেন। দর্শক অনেক হাইটের এবং খুব কোয়ালিটিফুল পাঠাটা দেখেন, পাঠাটা কত সুন্দর।
অনেক সুন্দর ভাই। কয় দাঁত বললেন? আচ্ছা, আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
6 দাঁত। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
তাহলে মোটামুটি সেলের ছাগল কয়টা আছে?
আছে 6-7টা আছে।
6-7টা আছে না?
জি জি জি।
আচ্ছা, তাহলে আপনার মোটামুটি একটু নাম্বারটা আর একটু পরিচয়টা একটু দিয়ে রাখেন তো।
আমার নাম ইকবাল, আমি পাবনা পৌরসভা আটোয়া ঈদগাহ মাঠের সাথেই আমার খামার।
হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 01713
আচ্ছা,
32 হ্যাঁ 0846।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার না?
জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা সরাসরি কথা বলবেন ভাইয়ের সাথে। আরেকটা হলো, তাহলে এই পাঠাটা কি সেল করবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ এই পাঠাটা সেল করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার একটা পাঠা আবার রেডি হচ্ছে।
তাই না?
হ্যাঁ, এই জন্যে এই পাঠা সেল করব।
আচ্ছা, এই পাঠাটা আপনার কয় দাঁত বললেন ইকবাল ভাই?
এটা আপনার নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
হ্যাঁ, হাইট আছে 36 ভাই।
হাইটটা কেমন আছে বলতে পারবেন?
জি জি জি
36 হাইটের একটা খুব সুন্দর কোয়ালিটির ছাপা পাঠা। দেখেন যেমন ব্যান্ড, মুখের পাঁচটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা ইকবাল ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা আলোচনায় রাখতে চাচ্ছি ভাই।
এটা একটা আলোচনা বলবেন না ভাই?
জি জি, আলোচনা রাখতে।
দর্শক অনেক মানে সুন্দর পাঠা তো, আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আরো কিছু দেখাবো। মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি। ইকবাল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এবার বেলচা তোতা ভাই।
বেলচা তোতা না ভাই?
জি, এটা জিবলা বের করে থাকে।
মাশাআল্লাহ, জিবলা বের করা। এটা কয় দাঁতের ছাগল ভাই?
হ্যাঁ, এটা 8 দাঁত, এটা 8 দাঁত।
8 দাঁত না ভাই?
জি জি।
এটা কি আপনার হলো এর আগে বাচ্চা টাচ্চা করছে ভাই?
হ্যাঁ, এর আগে দুইবার বাচ্চা দিছে।
তাই না?
হ্যাঁ, আবার থার্ড টাইম 2.5 মাসের মতো হয়েছে।
ও এটা ধরা বিট করা রাখছেন?
বিট করে আমার যে জিবলা পাঠা, হ্যাঁ এটা ভিডিও করা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, যেগুলো পাঠাবে এটা, হ্যাঁ তাই না? আচ্ছা ভাইরা যদি কেউ দেখতে চায় দেখা দিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও করা আছে। হ্যাঁ,
আচ্ছা ভাইজান, এটা আপনার হাইটটা কেমন আছে?
হাইট আছে কত? 32-33।
32-33 না ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
জি জি ভাই, এটা নিলে 55,000।
55,000।
জি
তবে একটা বাট একটু ছোট বড় আছে
হ্যাঁ, ছোট বড় হলে বাপ ঠিকই আছে, সমস্যা নাই, একটু ছোট বড় আছে।
দেখেন ওই পাশে, হ্যাঁ একটু তারপরে দেখা দিলে দর্শকরা যেন কোনো ইয়া না করতে পারে।
হ্যাঁ জি।
তাহলে মোটামুটি এটাকে দামাদামি সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দামাদামির সুযোগ নাই, আমি আসলে দাম দর করে বিক্রি করো না, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ। আচ্ছা একটু ছেড়ে দেন তো, একটু ছেড়ে দেন তুই ওইদিক চাই অসুবিধা নেই।
জি
দর্শক দেখেন অনেক সুন্দর একটা ছাগল, যদি ছাগলটা ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন। কালার হাইট অনেক সুন্দর দেখেন। ঠিক আছে, ভালো লাগলে কথা বলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটা ছাগল, ব্যান্ডও দেখেন, কালার দেখেন কত সুপার। থাক অসুবিধা নেই। ইকবাল ভাই খুব সুন্দর ছাগলটা।
জি ভাই। জি, দুই দাঁত, কেবল নতুন দুই দাঁত।
কয় দাঁতের ছাগল ভাই এটা?
এই যে, জি এই যে,
নতুন দুধের না? হ্যাঁ দেখি একবারে দেখেন কেবল দাঁত পড়ছে, একটা পড়ছে আরেকটা উঠতেছে। হাইটটা কেমন আছে ইকবাল ভাই?
হাইট আছে 34।
34 না ভাই?
হ্যাঁ, না না, বাচ্চা দিতে দেয়নি, প্রথম গাব হয়েছে 2.5 মাসের মতো এটা।
এর আগে কি এটা বাচ্চা টাচ্চা দিচ্ছিল? এটা প্রথম 2.5 মাসে না?
হ্যাঁ, ওই আমার জিবলা ডেবিট করানো।
কালারটা দেখেন অনেক সুন্দর। আর হাইটটা বললেন কত ভাই?
এটা আছে 34।
34 না ভাই?
হ্যাঁ, 34 আছে
আচ্ছা ভাইজান, এটা কেমন দাম রাখা যায় ছাগলটা?
ভাই। এটা তো অনেক হাই কোয়ালিটি, তো আলোচনা রাখতে চাচ্ছিলাম, তারপরে আমি বলি এটা বিক্রি হবে 65 হলে ছেড়ে দেবো, ফিক্সড, কোনো দাম করার সুযোগ নাই।
হ্যাঁ 65 না? আসলে যারা ছাগল কিনে বুঝছেন, ভালো ছাগলের দাম জানে, তাদের আইডিয়া আছে, কিন্তু যারা আইডিয়া নেই তারাই ধরেন ওই বাজে কমেন্ট টমেন্ট অনেক সময় দেয়।
জি জি, ওইটাই আর কি, ওটা খুব ব্যাপার না, মানুষ মুখ তো আর আপনি আটকাতে পারবেন না, যে মন্তব্য করলে মন্তব্য গন্তব্যে পোষায় না।
এটা না অবশ্যই। দেখেন দর্শক কত সুন্দর কোয়ালিটি। একটু হাঁটায় দেন তো ভাই, একটু হাঁটায় দেন তো।
হ্যাঁ, এই যে দেখেন।
দেখেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ওই নড়ুক সমস্যা নেই, ছেড়ে দেন, কান্দা ছেড়ে দেন।
হুম
দেখেন কত সুন্দর দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা একটু মুখটা এদিক দিয়ে দেন। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলেন। ইকবাল ভাই, এখানে একটা অনেক বড় দুধের ছাগল ভাই, পালান দেখেন মাশাআল্লাহ,
জি ভাই, হ্যাঁ এটা অনেক হাই কোয়ালিটির একটা দুধের ছাগল ভাই।
তাই না ভাই? এটা জাতটা কি জাত ধরে ভাই?
হ্যাঁ, এবং এই তোতাপুরি, বেলচা তোতা।
বেলচে তোতাপুরী না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগলটা। কয় দাঁত গেছে ভাই?
এটা এই যে দেখেন নতুন 8 দাঁত।
8 দাঁত না? আচ্ছা আচ্ছা, একটু জিবলার ভাব আছে নাকি?
জি জি জি, হ্যাঁ, এটা জিবলা, সেমি জিবলা, জিবলা বাইকের থাকে, অনেক দুধের ছাগল।
আচ্ছা
এই ছাগলটা আপনার 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই।
তাই না?
হ্যাঁ, সর্বোচ্চ 15 থেকে 20 দিন, বুঝছেন।
আচ্ছা যদি দর্শক ভালো লাগে সরাসরি আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আর হাইট আছে মনে করেন 33-34 এরকম, 33-এর মতো হাইট আছে।
33 মতো হাইট আছে না ভাই?
জি জি
আচ্ছা ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, ছাগলটা নিলে ফিক্সড 65,000 টাকা নেব।
65,000। এখানে কি দামাদামির সুযোগ আছে কোনো ভাই?
জি ভাই, দামাদামির কোনো সুযোগ নেই এই ছাগল, আমি দাম দর করে বিক্রি করি না, ফিক্সড দামে বিক্রি করি।
আচ্ছা যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন।
জি
হ্যাঁ ইকবাল ভাই, এখানে একটা চকলেট কালার ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাত ধরে ভাই?
জি ভাই, হ্যাঁ এটা মোটামুটি, এটা বেলচা তোতা।
বেলচে তো না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে 30 31।
30 31। এটা কি এর আগে বাচ্চা করছিল ভাই?
জি জি, হ্যাঁ, একটা প্রথমবার একবার বাচ্চা দিছে, হ্যাঁ, দুই দাঁতের ছাগল।
আচ্ছা আচ্ছা, ওটাও দেখাবো না ইনশাল্লাহ না ভাই?
এই যে দেখেন,
আচ্ছা দেখি দাঁতটা দেখি এটা। আচ্ছা আচ্ছা, দুই দাঁত না ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
এই দেখেন একবার আচ্ছা আচ্ছা সমস্যা নেই, দুই দাঁতের ছাগল কেবল। আচ্ছা এটা মোটামুটি ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই যদি কোনো ভিউয়ার্স নেয়, এটা একটু কম রেটে আমি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, কতদিন ধরে ইয়ে আছে?
তারপর ছাগলটা গাব আছে কিন্তু, এই ছাগলটা 1.5 মাস হচ্ছে আমার জিবলা পাঠা দিয়ে।
আসলে 1.5 মাস 2 মাসে মানে বলাটা যায় না, গ্যারান্টি বলা যায় না, 3 মাসের উপরে গেলে বলা যায়।
হ্যাঁ সেটাই, না আমার ভিডিও আছে, বুঝছেন।
আচ্ছা অসুবিধা নেই, তারপরেও যেহেতু বিট করা রাখছেন ভাই, এটা কেমন দাম হলে সেল দিবেন ভাই?
হ্যাঁ জি ভাই, এটা নিলে 35,000 টাকা, সীমিত কিছু, হ্যাঁ সীমিত কিছু আলোচনা করা যাবে।
এখানে দাম দেওয়ার সুযোগ আছে ভাই? আচ্ছা ভাই ঠিক আছে।
দেখেন এর পাঞ্চ আর ঝুল, গলার ঝুলটা দেখেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভাই। ইকবাল ভাই, এটা কয় মাসের বাচ্চাটা?
জি ভাই, এটাই তো মোটামুটি 3.5 মাস হয়ে গেছে, 4 মাস হয় নাই।
3.5 মাস না ভাই?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে এটা?
হাইট কত? 26-27।
26-27।
জি
ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন
ভাই, এটা তো অনেক হাই কোয়ালিটির আলোচনা রাখতে চাচ্ছিলাম, তারপরে বলি, এটা যদি কোনো দর্শক নেয় ফিক্সড দাম 30,000 টাকা।
বলো? 30,000।
জি
দর্শক অনেক সুন্দর, দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, এবং আপনারা ভিডিওতে যা দেখতেছেন আলহামদুলিল্লাহ, তারপরে যদি সরাসরি আসতে চান এসে দেখে নেবেন, ভিডিও কলে ভাইয়ের কাছ থেকে দেখে নিতে পারেন। ভাই এখানে আমাদের সুযোগ আছে কি?
না, দাম সুযোগ নেই, ফিক্সড।
আচ্ছা ছাগল একটু ছাড়ে দেন তো, হাঁটুক ছাগলটা থাক মাশাআল্লাহ। দেখেন দেখেন দর্শক, একটু একটু লড়া দেন তো এদিকে। দাদা দাদা দেখা দিলাম একবারে ইয়াং একটা ছাগল, যদি ভালো লাগে পাঠার বাচ্চা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন।
পাঠার বাচ্চা।
ইকবাল ভাই, এখানে একটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি, দেখ।
জি ভাই, হ্যাঁ অনেক হাই কোয়ালিটির ছাগল, এটা জিবলা কিন্তু।
আচ্ছা আচ্ছা, জিবলা বাড়া আছে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখ, এটা নতুন 6 দাঁত,
কয় দাঁতের ছাগল এটা? এবং হাইটটা কত আছে ভাই এটা?
এটা হাইট আছে 34।
34 না ভাই?
জি
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
6 দাঁত ভাই, এই যে, এই যে।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, 6 দাঁত, ঠিক আছে। আর এটা পালানটা প্রথম না?
হ্যাঁ এই প্রথমবার বাচ্চা দিচ্ছে, এটা কনফার্ম গাভিন ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু 4 মাস হয়ে গেছে ভাই।
4 মাস হয়েছে?
হ্যাঁ এটা গ্যারান্টি দেবো, 4 মাস।
4 মাস, কিন্তু পেয়ার দেখে মনে হইতেছে যে 4 মাসের ইয়ার, তাই?
হ্যাঁ এই প্রথমবার গাভিন। হ্যাঁ এটা 100-100 গাভিন। এই যে দেখেন, পিছনে দেখেন, পিছনে নরম হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ছেড়ে দেন। ওই যা আছে দেখতেছেন ভাই গাবের কথা বলছে, অসুবিধা নেই,
মানে আমি গ্যারান্টি দেবো, সোজা কথা।
তাই না?
হ্যাঁ ছাগল যদি গাব না থাকে, ছাগল আমার এখানে ফেরত চলে আসবে, টাকা নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা এটা, হ্যাঁ আচ্ছা ভাই জানেন এটা কত দাম বলতেছেন?
এটা ভাই নিলে 52,000 টাকা নেবো,
এটা কি দামাদামির সুযোগ আছে ভাই?
দাম সীমিত কিছু ভাই। এটা
আচ্ছা একটু ছাগলটা হাঁটায় দেখেন তো, এদিকটা এনে দেন তো দেখুন। আসুক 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 আসুক, বাস বাস বাস, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন। ওই এখন যা মনে হয় করুক, সমস্যা নেই, আমি দেখা দিচ্ছি। এই দেখেন ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের কাছে আপনারা সরাসরি দেখে নিয়ে যাবেন।
হাইটের ছাগলের 36 হাইট আছে ভাই, এটা 36।
ইকবাল ভাই, এটা কত হাইটের ছাগল? 36 হাইটে না?
জি বেলচা তোতা,
এটা বেলচা তোতা না ভাই? দেখেন পাঁচ, দেখেন কয় দাঁতের ছাগলটা ভাই?
এটা নতুন 6 দাঁত, হাইট আছে 36।
হাইটটা কত আছে? 36 না? এই দেখেন দুটো পালান দেখেন।
জি এ কনফার্ম গাভিন ভাই, 4 মাস হয়ে গেছে।
এটা কি বিট করানো আছে?
হ্যাঁ 4 মাস, হ্যাঁ 4 মাস গাভিন এটা।
4 মাস। তার আগে কি বাচ্চা দিছিল ভাই?
হ্যাঁ এর আগে বাচ্চা দিছে, বাচ্চা বিক্রি করে দিছি, এর দুটা বাচ্চা ছিল, দুটা বাচ্চা বিক্রি হয়ে গেছে।
তাই না? আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এই ছাগলটা যদি কেউ নেয় 75,000 টাকা দাম নেব, সীমিত কিছু আলোচনা করা যায়।
75। এখানে কি দামের সুযোগ আছে ভাই? আচ্ছা ছাগলটা একটু হাঁটা দেখেন তো এদিকে, ছেড়ে দেন, তুই হাঁটুক, আমি দেখতেছি, সমস্যা নেই। ইয়ার মধ্যে ছিল তো। আচ্ছা দেখে নিয়ে আসেন বাস।
দর্শক দেখেন, ভালো লাগলে কথা বলে। একটা খুব সুন্দর কোয়ালিটির ছাগল, এটা হলো অর্ধেক সাদা আর অর্ধেক।
চকলেট।
হ্যাঁ ভাইজান, এটা কি জাতের ছাগল ধরে? তোতাপুরি?
এটা বলতে তো তা।
এটা বলছে তোতাপুরি না?
হ্যাঁ, শর্ট ফেস দেখেন, ছোট মুখ, শর্ট ফেস।
সবচেয়ে ছোট মুখ, একবার ছোট মুখ। এই দেখেন দুধের পালানটা, তবে পালানটা একটু ছোট বড় আছে একটা না ভাই?
হ্যাঁ, দুটোই এই যে আমি দেখা দিই, দুটোই ভালো আছে ভাই।
আচ্ছা দেখা দেন দেখি, ইয়া করে দেখা দেন তো। ওইটা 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 দেখি।
এই যে দেখেন, দুটোই ভালো।
আচ্ছা মানে একটু 19-20, সমস্যা না, ছেড়ে দেন ছেড়ে দেন।
এই যে
আচ্ছা এটা কত হাইটের ভাই ছাগলটা?
এটা 34, 34, 34।
36 না? কয় দাঁত গেছে? 34।
হ্যাঁ, দাঁত হচ্ছে কেবল দুই দাঁত।
হাইটটা 34, দাঁত কয়টা? আচ্ছা এটা কি প্রেগনেন্ট আছে কি?
দাঁত এই যে কেবল ফাঁক হয়েছে, এখনো দাঁত পরেই নেই দেখেন।
হ্যাঁ একবারে কেবল কেবল দাঁত পড়তেছে।
একবার বাচ্চা দিছে। হ্যাঁ
ছেড়ে দেন ছেড়ে দেন, ওই ছেড়ে দেন, যা মনে হয় করুক। এর আগে কি এটা ইয়া হয়েছে কি, প্রেগনেন্ট হয়েছে
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, বাচ্চাটা বিক্রি করছি। এর একটা বাচ্চা বিক্রি করছি আমি 45,000 টাকা।
তাই না?
হ্যাঁ
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা নিলে যদি কোনো দর্শক নেয়, এটা দাম নেবো 65,000 টাকা।
65,000। এখানে কি দাম দাম সুযোগ আছে না?
হ্যাঁ, সীমিত কিছু ভাই, সীমিত আলোচনা করা যাবে।
আচ্ছা যা, যদি ভালো লাগে ভাষাটা আপনারা সরাসরি কথা বলে নিন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ইকবাল ভাই, অনেক ছাগলই দেখলাম আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই। হ্যাঁ
তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ, আর যদি কোনো দর্শক, আমি বলি যে কোনো দূর দূরান্তের দর্শক যদি পছন্দ করে কোনো ছাগল, আমার সাথে আলোচনা করলে যদি হয়, আমার বিকাশ নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে।
হ্যাঁ আচ্ছা অসুবিধা নেই, যদি আইসে নিয়ে যেতে পারে এটাই বেশি কথা।
হ্যাঁ, নিতে পারলে সবচেয়ে ভালো। আর যদি না আসতে পারে সেক্ষেত্রে আমি বাসের বক্সে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে দিতে পারবো, আমার নিজ খরচে, নিজ খরচে আমি যে কোনো প্রান্তে পৌঁছে দেবো।
আচ্ছা যদি না আসতে পারে তাহলে দিয়ে দিতে পারবেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।